হুগলির বরিজহাটি মালিকপাড়ায় কয়েক যুগ ধরে পূজিত হয়ে আসছেন মা রক্ষাকালী। জানা যায়, জমিদারি প্রথা শেষ হওয়ার পূর্ব থেকেই মা পূজিত হন এখানে। বর্তমানে এই পুজোয় লেগেছে আতিশয্যর ছোঁয়া, লাগলেও তা বদলায়নি প্রাচীন রীতি। এক রাতের এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই নামে দর্শনার্থীর ঢল। এদিন পুজো কমিটির কর্মকর্তা পীযূষ মালিকের কথায়, এলাকার বিশাল এক পুকুর, যা হলো দেবত্বর সম্পত্তি, আর সেখানেই প্রতি বছর মাছ চাষ করে সেই অর্থেই পূজিত হন দেবী রক্ষাকালী। তবে এই পুজোকে কেন্দ্র করে কেবল দর্শনার্থীর ঢল না, রাতভর বসে মেলা। তবে বিশেষ আকর্ষণ আতশবাজির প্রদর্শন।
এটা আমাদের বহু প্রাচীন রক্ষাকালী মায়ের পুজো। দিনের বেলা শীতলা মায়ের পুজো হয়, রাত্রেবেলা রক্ষাকালী মায়ের পুজো হয়। এই পুজো নিয়ে আমাদের বিশেষ করে মালিকপাড়ার প্রত্যেকটা মানুষের উৎসাহ প্রবল। সারা বছর অপেক্ষা করে থাকে আজকের এই দিনটার জন্য এবং সকলকে আনন্দ দেওয়ার জন্য আমাদের মালিকপাড়া এগিয়ে আসে এবং নিজেরাও আনন্দ করে। দেখতেই পাচ্ছেন কত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন আসে আমাদের এই পুজোটা উপভোগ করার জন্য।
আচ্ছা, এই যে পুজোটি হচ্ছে, এটার বিশেষত কিছু নিয়ম তো থাকে, কিছু তিথি বৈশিষ্ট্য থাকে, যদি সে বিষয়টু বলেন।
হ্যাঁ, আমাদের কৃষ্ণপক্ষে আমাদের এই যে কোনো শনি মঙ্গলবার একটা দিন দেখে স্থির করা হয়, সেই তিথিতেই আমাদের এই পুজোটা উদযাপন হয়। জ্যৈষ্ঠ মাসে বা আমরা বাংলার মাস ধরে জ্যৈষ্ঠ মাসে আমাদের এই কৃষ্ণপক্ষ তিথিতে কালী পুজোটা হয়।
আচ্ছা, এই কালী পুজো যারা করছেন, এই কমিটির নাম কি?
এই কমিটির নাম নির্দিষ্ট কোনো নাম নেই, কারণ হচ্ছে এই পাড়ার সকলে মিলে আমাদের এই পুজোটা করা হয়। অতএব মালিকপাড়া পুজো কমিটি মানে সকলকে নিয়েই আমাদের এই পুজোটা, মালিকপাড়ার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ফ্যামিলি এই পুজোর সাথে জড়িত।
মালিকপাড়া পুজো কমিটি।
আমাদের এই পুজোটার বিশেষত্ব হচ্ছে আমাদের কোনো চাঁদা কালেকশান করে এই পুজোটা হয় না। আমাদের দেবত্ব সম্পত্তি, এখানে একটা পুকুর আছে, এই পুকুরের মাছ চাষ করে তার থেকে আয় করে আমাদের এই পুজোটা হয়।
আমাদের কোনো রকম চাঁদা কালেকশন কোথাও থেকে করা হয় না, যেটুকু প্রণামী পড়ে সেই প্রণামীটা আমাদের পুজো কমিটির মধ্যেই থাকে। আদার্স যাবতীয় খরচ আমরা এই সারা বছরে পুকুরে মাছ চাষ করে যে আয় হয় সেই আয় থেকে আমাদের এই পুজোটা হয়। এই পুকুরেরও একটা ইতিহাস আছে। এই পুকুরটা আমরা উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে একটু বেদখল হয়ে যাচ্ছিল। আমার গ্রামের মানুষ, এই পাড়ার মানুষ, তাদের মধ্যে অনেকে আজকের দিনে নেই, তারা প্রচণ্ড লড়াই করেছে। আমি নিজে তখন ক্লাস নাইনে পড়ি। এনারা আমাদের দাদা হয়, কিছু জুনিয়র ছেলে আছে, কিছু সিনিয়র আছে, এরা সকলে লড়াই করে আজকে এই জায়গাটা তৈরি করেছে। এখন পাড়ার লোক সবাই মিলে পুকুরে মাছ চাষ করে এবং সেইখান থেকে আয় করে এই পুজোটা উদযাপন হয়। ধরুন প্রতিমা এলো, আপনারা দেখেছেন মূর্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছে, এবার পুজো শুরু প্রায় হয়ে গেছে। এবার পূজার যেসব রীতি রেওয়াজ আছে, ডন্ডি খাটা, মায়ের ডন্ডি খাটা, বলিদান পর্ব, হোম যজ্ঞ, তারপর ধুনো পড়া হয় এবং আরেকটা জিনিস হয়, কারো যদি কোনো মানত থাকে মায়ের কাছে সেই মানত উৎসর্গ করা হয়। এসব বিভিন্ন সামাজিক বা পুরাণী রীতি যেসব আছে সেই সব মেনেই আমাদের পুজোটা অনুষ্ঠিত হয়।